ক্ষতিপূরণ হবে। তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে।
একদম ম্যাডাম। কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম।
ডিএমও আছে এখানে।
হ্যাঁ
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতমদার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম।
মুখ্যমন্ত্রী বলছে চাকরি দেবে, চাকরি দিয়ে কি জীবন ফিরে দেবে? হ্যাঁ, উনি সবাইকে চাকরি দিয়ে দিচ্ছে।
চাকরি দিয়েছে, কি হবে?
অশিক্ষিত, উনাকে গদি ছাড়তে বলুন, উনাকে গদিটা ছেড়ে বসতে বলুন।
ও ধর্ষণ করেছে রাত্রিরে, তাকে চাকরি দিয়েছে,
হ্যাঁ, ভয়ঙ্কর অভিযোগ। চাকরি কি হবে? কি আমাদের মুখ্যমন্ত্রী মূর্খ, উনাকে চটি পেটা করা উচিত ওনার মতো মানুষকে, উনাকে সিএমকে ডাকা উচিত। হ্যাঁ বলুন, বলুন।
মুখ্যমন্ত্রীকে সামলাতে হলো নেমে, হাসপাতালের কোনো দায় নেই।
হ্যাঁ, না, তাই নেই তো।
কিসের দায়?
উনি তো কিনে রেখেছে সবাইকে, সরকারকে কিনে রেখে দিয়েছে, ও সরকার সবাইকে কিনে রেখে দিয়েছে।
হ্যাঁ, এই দায়, এই একটা হ্যাঁ, তোমার হলে কি হতো? ছেলে হলে কি হতো?
আজকে কিনে রেখেছে, উনি কিনে রেখেছে সবাইকে।
তোমার ছেলে কি হতো?
তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো কালকে। আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি, না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি যে মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে। বডি ওখানেই থাকবে। আমাদের দিদি যতক্ষণ না এটার বিচার দেবে ততক্ষণ নেবো না, এই বডি এখানেই থাকবে। সুমিতা কুণ্ডু।
উপযুক্ত শাস্তি। হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো।
পুরো বায়োডাটা ফোন নাম্বার নিয়ে নাও, হ্যাঁ নিয়ে কালকে সকালবেলা পাঠিয়ে দেবে।
Thank you. আর তোমরা দেখো এই ধরনের কাজ যেন না হয়, যারা করেছে তাদের চাকরিতে তাদের সাসপেন্ড করে দেওয়া উচিত। এনকোয়ারি করে দেখো, এটা তো ঠিক নয়। যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে, তোমাদের দেখে নাও সিসিটিভিতে, ঠিক আছে? বাড়ির লোকের যখন কমপ্লেন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা আছে, দেখে নাও, দেখে নাও, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও।
আরে লাইটটা বন্ধ করছিস কেন?
অন্যায় করে থাকলে অন্যায়ের বিচার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানা।